আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? চারদিকে শীতের হিমেলাও বইছে। এ সময় গাছগাছালি, প্রকৃতি অনেক রুক্ষ হয়ে যাচ্ছে, পাশাপাশি রুক্ষ হয়ে যাচ্ছে আমাদের ত্বক। এ সময় আপনারা খুব কমন একটি সমস্যা নিয়ে আমাদের কাছে আসেন যে আপনাদের মাথা থেকে ঝুরঝুর করে সাদা চামড়ার মতো পড়ছে, আপনাদের কোট বা কাঁধের এই এরিয়াগুলো ভিজে যাচ্ছে, ভরে যাচ্ছে। তো এটাকে খুব কমন একটি সমস্যা হলো খুব বিব্রতকর একটি সমস্যা, যাকে খুশকি বলা হয়। আমি ডাক্তার মোহাম্মদ মুরাদ হোসেন আজকে আলোচনা করব খুশকি এর কারণ, প্রতিকার এবং চিকিৎসা নিয়ে। আসুন আমরা এই সম্পর্কে ডিটেলস জানি। খুশকি কি? খুশকি বা ড্যান্ড্রাফ এর মেডিকেল টার্ম হচ্ছে সেবোরিক ডার্মাটাইটিস। এটি মাথাতে হয়, তবে অন্যান্য জায়গায়ও হতে পারে। এটি আমাদের সেন্ট্রাল ফেসে হতে পারে, নাকের দুই পাশে হতে পারে, আমাদের চেস্টে হতে পারে, ব্যাকে হতে পারে। তো খুশকি কেন হয়? আমাদের চুলের গ্রন্থিতে অনেক তৈল গ্রন্থি রয়েছে, যেগুলো থেকে অতিরিক্ত পরিমাণে তেল নিঃসরণ হয়, যা আমাদের মাথার ত্বককে তৈলাক্ত করে দেয়। এখন আমাদের মাথায় নর্মালি অনেক ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া থাকে, যা এই তেল থেকে পুষ্টি গ্রহণ করে থাকে। তো যদি এই তেলের পরিমাণটা বেড়ে যায়, তাহলে এই ব্যাকটেরিয়া ফাঙ্গাসের কারণে ওখানে লোকালি ইনফ্লামেশন হয়, প্রদাহ সৃষ্টি হয় এবং স্কেলিং হয়। এটাকেই খুশকি বলা হয়। খুশকি ছেলে মেয়ে ছোট বড় সবারই হতে পারে। খুশকি হলে কি হয়? খুশকি হলে দেখা যায় যে এই মাথার চামড়া থেকে ঝুরঝুর করে পড়ে। এটা কখনো সাদা হয়, কখনো হলুদও হতে পারে। নর্মালি দুই ধরনের খুশকি হয়ে থাকে। এক, আপনার হচ্ছে ড্রাই ফ্লেক্সের মতো, যেগুলো ঝুরঝুর করে পড়ে। আর একটা হতে পারে অয়েলি বা স্টিকি, যেগুলো মাথা চুলকালে আপনার আঙ্গুলের মাঝে চলে আসতে পারে। তো খুশকি খুব বিব্রতকর একটা সমস্যা। তো এটা কিভাবে এবং কেন হচ্ছে তা নিয়ে আমরা আলোচনা করছিলাম। তো এটা যেমন বললাম তৈলগ্রন্থির অতিরিক্ত সেক্রেশনের কারণে হচ্ছে। পাশাপাশি আপনার যদি মাথায় তেল দেওয়ার অভ্যাস থাকে, আরও এমনি আপনার মাথা তৈলাক্ত, তার মধ্যে যদি আপনি মাথায় তেল দিয়ে থাকেন তাহলে সমস্যা আরও বেড়ে যেতে পারে, স্পেশালি যদি আপনি ওভারনাইট তেল দিয়ে থাকেন। আপনার যদি বংশগত হিস্ট্রি থাকে খুশকির, তাহলে আপনার খুশকি হতে পারে। আপনার আনহেলদি লাইফস্টাইল থাকলে, আপনি যদি অতিরিক্ত পরিমাণে চাপে থাকেন, টেনশনে থাকেন, যদি আপনার ঘুম কম হয়, যদি আপনার ধূমপানের অভ্যাস থাকে, মদ্যপানের অভ্যাস থাকে, আপনার চুল যদি নিয়মিত পরিষ্কার না করে থাকেন, আপনি যদি আনহেলদি ডায়েট হ্যাবিট থাকে আপনার, আপনি যদি অতিরিক্ত পরিমাণে fast food, junk food, sugary food নিয়ে থাকেন, তাহলে আপনার কিন্তু খুশকি হতে পারে। এর পাশাপাশি আপনি যদি কোনো হরমোনাল কারণে ভুগে থাকেন, অতিরিক্ত ওজন বেড়ে যায় আপনার, তাহলেও কিন্তু খুশকি হতে পারে। তো খুশকি হলে আপনার কি ক্ষতি হতে পারে? খুশকির কারণে আমাদের চুলগুলো ড্রাই হয়ে যায়, রুক্ষ হয়ে যায়, ফ্রিজি হয়ে যায়, আমাদের মাথার ত্বক অত্যন্ত পরিমাণ তৈলাক্ত হয়ে যেতে পারে, আমাদের চুলগুলো ড্যামেজ হয়ে যেতে পারে, চুল পড়ার সমস্যা বেড়ে যেতে পারে, মাথার ত্বক চুলকাতে পারে। তো খুশকি থেকে প্রতিকারের জন্য আপনি কি করবেন? আমি প্রথমেই বলেছি, মাথায় যদি তেল দেওয়ার অভ্যাস থাকে তাহলে তা পরিহার করতে হবে। কিন্তু যদি আপনার এই তেল ছাড়া আপনার চুলটা অতিরিক্ত পরিমাণ শুষ্ক হয়ে যায়, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি মাথার ত্বক থেকে এক ইঞ্চি ছেড়ে তেলটা দিতে পারেন। না দেওয়াই ভালো, কিন্তু প্রয়োজন হলে এভাবে দিতে পারেন। আপনার যদি দেখা যায় পর্যাপ্ত পরিমাণ ঘুম না হয় তাহলে সেটা বাড়াতে হবে। আপনি যদি অতিরিক্ত টেনশনে থাকেন, মানসিক দুশ্চিন্তায় থাকেন, চাপে থাকেন, সেটা দূর করতে হবে। আপনার যদি খাবারের আনহেলদি হ্যাবিট থাকে তাহলে আপনাকে সেগুলো পরিহার করতে হবে। Fast food, junk food, sugary food এগুলো অ্যাভয়েড করতে হবে আপনাকে একেবারেই। আপনার মাথা নিয়মিত পরিষ্কার করতে হবে। প্রয়োজনে বাজারে যে O T C over the counter shampoo পাওয়া যায়, যেরকম জিঙ্ক পাইরিথিয়ন, সেলেনিয়াম সালফাইড, এগুলো আপনি ব্যবহার করতে পারেন। যদি এগুলো ব্যবহার করার পরেও আপনার এই সমস্যা থেকে যায় তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। আপনার যদি ধূমপানের অভ্যাস থাকে তাহলে তা অবশ্যই পরিত্যাগ করতে হবে। এবার আসুন মেডিকেল চিকিৎসার ক্ষেত্রে। যদি এই সমস্ত ব্যবস্থা নেওয়ার পরেও আপনার খুশকি বেড়ে যায় তাহলে আপনি অবশ্যই আমাদের কাছে আসবেন। আমরা খুশকির চিকিৎসার ক্ষেত্রে ফার্স্ট লাইন থেরাপি হিসেবে সাজেস্ট করে থাকি টু পার্সেন্ট কিটোকোনাজল গ্রুপের শ্যাম্পু, যেটা অ্যান্টিফাঙ্গাল হিসেবে কাজ করে এবং এটা মাথার যে ফাঙ্গাস আছে সেগুলোর গ্রোথ কমিয়ে দেয়, তার ফলে ওখানে তৈল উৎপাদন কমে যায় এবং খুশকির পরিমাণটা কমে যায়। তো এই শ্যাম্পুগুলো কিভাবে ব্যবহার করবেন? এটা আপনি মাথার ত্বকে মেখে পাঁচ থেকে দশ মিনিট ফেনা করে হালকা ম্যাসাজ করবেন এবং সপ্তাহে দুই থেকে তিনবার করবেন, তাহলে দেখা যায় যে খুশকিটা অনেকটাই নিয়ন্ত্রণে থাকে। এর পাশাপাশি মাথায় যদি অত্যধিক পরিমাণে খুশকি থাকে তাহলে আমরা মুখে খাওয়া অ্যান্টিফাঙ্গাল ওষুধ সাজেস্ট করে থাকি, অ্যান্টিব্যাকটেরিয়াল ওষুধ সাজেস্ট করে থাকি। যদি আপনার এই খুশকিটা অতিরিক্ত পরিমাণ তৈলাক্ত হয়, স্টিকি হয়, তাহলে আমরা স্যালিসাইলিক অ্যাসিড, কোল্টার জাতীয় লোশন বা শ্যাম্পু সাজেস্ট করে থাকি। যদি আপনার মাথায় ইনফ্লামেশন বা প্রদাহ অত্যাধিক বেশি হয়ে থাকে তাহলে আমরা মাখানো নানা রকমের স্টেরয়েডযুক্ত লোশন, ক্রিম, শ্যাম্পু এগুলো সাজেস্ট করে থাকতে পারি। এর পাশাপাশি আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে হেলদি লাইফস্টাইলটা অবশ্যই মেনটেন করতে হবে। খুশকি খুব কমন বিব্রতকর একটা সমস্যা, যেটা একেবারেই নির্মূল করা সম্ভব হয় না। তবে আমি যা যা বললাম এগুলো যদি মেনে চলেন তাহলে খুশকিটা নিয়ন্ত্রণে থাকবে। তো আসুন আমরা এই নিয়মগুলো মেনে চলি, একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করার চেষ্টা করি, হেলদি ডায়েট হ্যাবিট মেনটেন করার চেষ্টা করি, তাহলে আমরা খুশকি থেকে মুক্তি পাবো। তো আমার এই ভিডিও থেকে আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। যদি আপনাদের এটা ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।